বছরের শুরু থেকে শুভ সূচনা হতে চলেছে সাহেব ধাবা। স্থান
বকুলতলা
বকুলতলা নতুনহাট, যে পোল রয়েছে সেই পোলের পাশেই রয়েছে, থানা বকুলতলা, জয়নগর, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা।
পাশে
শুভ সূচনা হতে চলেছে সাহেব ধাবা। সেই সাহেব ধাবার যিনি প্রোপাইটার রয়েছেন তাঁর সঙ্গে কথা বলবো। আপনাদের চিরপরিচিত সেই মেলো তারিফ মণ্ডল বকুলতলার, যিনি মল্লকুস্তি জগতের একটা খ্যাতি অর্জন করে রয়েছে, সেই তারিফ মণ্ডল একটা সাহেব ধাবা সূচনা করতে চলেছে।
তারিফ মণ্ডল।
বছরের শুরু থেকে আপনাদের বিশেষ বিশেষ সুবিধা ব্যবস্থা রয়েছে। আর এখন আমরা কথা বলবো মেলো হাসিবুর মোল্লা চালতাবেড়িয়ার সঙ্গে, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে, সত্যি খুব ভালো লাগছে। তো আপনার বন্ধু তারিফ ভাই একটা আগামীকাল হোটেল সূচনা করতে চলেছেন, তারিফ মণ্ডল বকুলতলা, আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আর এটা শুনে আমাকে বললো, তারপরে আমি এলাম।
আচ্ছা।
এখন আজকেরকার প্রথম কাস্টমার আমি, সেই জন্য এসেছি। আমার জন্যে কী রয়েছে সেটা আমি জিজ্ঞাসা করব।
আচ্ছা আচ্ছা, তো আমাদের হাসিবুর মোল্লা চালতাবেড়িয়া বলছে যে আজকে প্রথম কাস্টমার আমি। আচ্ছা, নিশ্চিত আপনার জন্য গিফটের ব্যবস্থা রয়েছে। আর এই হোটেল, আসসালামু আলাইকুম, কেমন আছেন তারিফ ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনি একটা হোটেলের শুভ সূচনা করতে চলেছেন, তাই না?
জি।
তো হোটেলটা নাম বলে দিন।
আমাদের সাহেব ধাবা।
সাহেব ধাবা।
ধাবা।
তো আগামীকাল বুধবার পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ শুভ সূচনা হতে চলেছে।
জি।
তো তারিফ ভাই বলছে যে আগামীকাল শুভ সূচনা হতে চলেছে। তো ম্যানেজমেন্টে যিনি দায়িত্বে রয়েছেন সেই দাদার সঙ্গে কথা বলবো। দাদা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছে।
একটু জোরে বলবেন। তো আপনারা যে এই সাহেব ধাবা সূচনা করতে চলেছেন, উদ্বোধন করতে চলেছেন, সেখানে কীরকম দর্শকের পরিষেবা দেবেন, কিভাবে খাওয়া, কীরকম খাওয়ার পরিবেশন থাকবে সেই বিষয়ে আপনি একটু বলুন।
সর্বোপরি একটা কথা বলছি, এখানে গরিবি আস্তানা, সেখানে আমিরি খানা পাওয়া যাবে।
আচ্ছা।
আর আমরা দীর্ঘ চল্লিশ বছর ধরে যে পরিষেবা দিয়ে আসছি, সেই জায়গা থেকে এখানে নতুন যে সাহেব ধাবার সূচনা করেছি, সেখানে বিশেষ বিশেষ ছাড়ের ব্যবস্থাও আছে, বিশেষ বিশেষ ফ্যাসিলিটি আছে।
আচ্ছা,
যেমন বিবাহ বা অন্নপ্রাশনের জন্য বিশেষ ছাড় আছে,
আচ্ছা
বার্থডে পার্টি বা গরিব গরিব দুস্থ মানুষের জন্য বিশেষ ছাড় আছে, আরও আরও অন্যান্য অনেক কিছু বিশেষ বিশেষ ছাড়ের ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা। তো ওয়ালাইকুম আসসালাম। তো আপনারা যে এই ধাবাটা সূচনা করতে চলেছে, আগামীকাল তার শুভ উদ্বোধন হবে। তো সূচনার পরে দর্শকের কতটা দর্শকের পরিষেবা দিতে পারবেন বা কোনো বিয়ে বাড়ি আয়োজন যদি হয় একসঙ্গে কতগুলো পাবলিককে বসাতে পারবেন?
আমরা একত্রে অ্যাপ্রক্সিমেট দুশো থেকে আড়াইশো মানুষের পরিষেবা আমরা দিতে পারবো।
একসঙ্গে অত চেয়ার আপনার হোটেলে ব্যবস্থা রয়েছে?
একদম একদম, আপনি তো দেখতে পাচ্ছেন, আপনি স্বচক্ষে সেটা দেখবেন।
তা অত জায়গা একটা হোটেলে অত জায়গা হয় কি?
এখন যদি আপনি চান তো আপনার সমস্তটা আমি ঘুরিয়ে দেখিয়ে নিতে পারি।
আচ্ছা আচ্ছা, অবশ্যই সেগুলো দর্শকের দেখাবো। আর আগামীকাল কি মানে দর্শকের উপর কি ছাড়ের ব্যবস্থা রয়েছে?
আমরা লাকি লাকি কুপনের একটা ব্যবস্থা রেখেছি।
ব্যবস্থা করেছে লাকি কুপন। কীরকম লাকি কুপন?
কীরকম লাকি কুপন, একশো টাকার উপরে যদি কেউ খাওয়া দাওয়া করে তার উপরে একটা লাকি কুপন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো লাকি কুপন তার উপর কি লটারি সিস্টেম হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
আচ্ছা, প্রাইস কি রেখেছেন?
প্রাইস শোকেস আলমারি, স্টিল আলমারি থেকে শুরু করে আপনার দেয়াল ঘড়ি, ওভেন, আপনার আরও বিশেষ বিশেষ প্রায় দুশো থেকে আড়াইশো প্রাইস আছে, আকর্ষণীয় প্রাইস।
আচ্ছা, আগামীকাল দুশো থেকে আড়াইশো আকর্ষণীয় প্রাইস রয়েছে।
ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত।
আচ্ছা, আপনার এই যে সাহেব ধাবার খাবারের তালিকায় কি কি রয়েছে একটু যদি বলতে পারেন, দর্শকের দেখাতে বলে দিতে পারতাম।
নিশ্চয়ই। বিরিয়ানি আছে, চাপ আছে, ভুনা আছে, ইস্টু আছে, কাবাব, তন্দুর এবং হাতে বেলা রুটি, আচ্ছা নান রুটি, পরোটা, ইস্টু বললাম, নান
আচ্ছা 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 আচ্ছা,
মোগলাই পরোটা।
নান রুটি, পরোটা, আরও ইত্যাদি, মাছ কারি, ঠিক আছে, বিভিন্ন আছে, বিভিন্ন রকমের আইটেম আছে।
বিভিন্ন ভ্যারাইটিস মাছ পাওয়া যাবে, সবজিও ভ্যারাইটিস রয়েছে, A to Z.
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, A to Z, A to Z,
মানে একটা হোটেলের বড় বড় হোটেলে যেমন ব্যবস্থা থাকে ঠিক তদ্রূপ থাকবে।
একদম একদম একদম।
আচ্ছা, ঠিক আছে তারিফ ভাই, আপনাদের এই সাহেব ধাবায় আগে যে আপনাদের যে বকুলতলা নতুনহাটের যে আমিনা হোটেল ছিল, সেই আমিনা হোটেলের যে যিনি মালিক, সেই মালিক কি এই সাহেব ধাবার মালিক একই কি?
হ্যাঁ হ্যাঁ জি।
হ্যাঁ,
আমার আব্বা হাজি সাহেব আলী মণ্ডল, উনি মালিক, এখানে মালিক, ওটার মালিক।
আচ্ছা
আমরা ওনার ছেলেরা, আমরা দেখভাল করি, আমরা কাজকাম করি, থাকি, আব্বার সাথে থাকি।
আচ্ছা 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 আচ্ছা। তো এখানে যে কোনো বিয়ের প্রোগ্রাম, কোনো বার্থডে পার্টি বা কোনো আকিকার যদি কোনো এরকম প্রোগ্রাম হয়, আপনাদের ম্যানেজমেন্টের ঠিকমতো কভার করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্ত রকম সমস্ত রকম সুবিধা আছে।
আচ্ছা
বিয়ে এখানে কাজীর দ্বারা হয়, বিভিন্ন রকমের কাজীর দ্বারা এখানে বসিয়ে বিয়ে পড়ানো হয়।
আচ্ছা আচ্ছা
বার্থডে পার্টির রুম আলাদা, কাজীর রুম আলাদা, বিয়ে পড়ানো হয়। এবং বিয়ে থেকে যদি সে প্রকৃত গরিব মানুষ হয়, তো তার জন্য বিশেষ বিশেষ ছাড়।
আচ্ছা, বিশেষ বিশেষ ছাড়ের ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ, বিশেষ বিশেষ ছাড়ের ব্যবস্থা আছে। গরিব মানুষ হলে তার জন্য খাওয়া দাওয়ারও বিশেষ বিশেষ ছাড়ের ব্যবস্থা আছে।
আচ্ছা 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 আচ্ছা
আর বার্থডে পার্টি আছে বা আরও অন্য অন্য কোনো যদি প্রোগ্রাম থাকে, তার জন্য আলাদা আলাদা রুম সব করা আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।